নমস্কার বন্ধুরা, ডেলি হেলথ কেয়ার টিপস চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। আমি বর্ণালী, মেডিক্যাল পার্সন। আপনার শিশুটি কি প্রচণ্ড জেদি হয়ে উঠেছে, খুব অবাধ্য হয়ে উঠেছে, একেবারেই আপনি তাকে সামলাতে পারছেন না? তাহলে এই ভিডিওতে জেনে নিন কিভাবে আপনি আপনার শিশুটিকে সামলাবেন। প্রত্যেক বাবা মাই চায় তার সন্তানকে সুন্দরভাবে সুস্থভাবে গড়ে তুলতে। একটি সন্তানকে সুন্দরভাবে গড়ে তুলতে গেলে যেমন সন্তানটির ভুল দোষ ত্রুটি দেখা উচিত, অপর দিক থেকে বাবা মা হিসাবে বাবা মায়েরও কিছু ভুল দোষ সেগুলি শুধরে নেওয়ার প্রয়োজন রয়েছে। আপনার যেমন আপনার সন্তানের থেকে অনেক প্রত্যাশা রয়েছে, অপর দিক থেকে আপনার সন্তানেরও কিন্তু বাবা মায়ের থেকে কিছু প্রত্যাশা থাকে। যদি সেই প্রত্যাশা তার ফুলফিল না হয়, তাহলে সে দূরত্ব তৈরি করতে থাকে এবং তার ফলে সে লুকিয়ে একা কাঁদে, আর সেখান থেকেই তৈরি হয় তার জেদ, অবাধ্যতা। ঠিক সেই রকমভাবেই শারীরিক সুস্থতার দিক থেকে মানসিক সুস্থতাটাও কিন্তু জরুরি। তাই আপনি আপনার সন্তানের সাথে এমন কিছু করবেন যাতে করে আপনার সন্তান জেদি হবে না, অবাধ্য হবে না। কি করবেন? নাম্বার 1, বন্ধুত্ব। 5-6 বছর বয়স পর থেকেই শিশুদের মধ্যে বন্ধুত্ব ব্যাপারটা চলে আসে। তারা বন্ধুত্ব ব্যাপারটা বোঝার চেষ্টা করে। আপনার বাবা মা হিসেবে কর্তব্য এবং দায়িত্ব শিশুটিকে বন্ধুত্বের সংজ্ঞা ভালো করে বুঝিয়ে দেওয়ার। তার সাথে নিবিড় বন্ধুর মতো খুব ভালো ব্যবহার করুন এবং তাকে বুঝতে শিখুন। নাম্বার 2, আবেগ ও অনুভূতি। 5-6 বছর বয়সের পর থেকে শিশুদের মধ্যে আবেগ ও অনুভূতি তৈরি হয়, কিন্তু এই আবেগ ও অনুভূতিকে সামলানোর মতো প্রশিক্ষণ তাদের কাছে থাকে না। বাবা মা হিসেবে আপনার কর্তব্য তাকে সঠিক প্রশিক্ষণ দেওয়া। নাম্বার 3, ইতিবাচক অর্থাৎ প্রশংসা করা। আপনার শিশুটিকে আপনি প্রশংসা করতে থাকুন, এমন কিছু কথা বলুন, বলুন তাকে, হ্যাঁ তুমি এটা পারবে, তোমার দ্বারা এটা সম্ভব, তুমি এই কাজটা করতে পারবে। এই যে প্রশংসা বা তাকে উৎসাহ দেওয়া, তাহলে কি হবে, সে তার মধ্যে পজিটিভ চিন্তাভাবনা নিয়ে আসবে, সেখান থেকে সে বুঝতে শিখবে। নাম্বার 4, নির্দিষ্ট রুটিন তৈরি করা। শিশুটির সকালে ঘুম থেকে ওঠা থেকে রাত্রে ঘুমাতে যাওয়া পর্যন্ত একটা নির্দিষ্ট রুটিন তৈরি করে দিন। কোন সময় সে কি করবে, তার দৈনন্দিন কাজটা তাকে বুঝতে দিন। সেখান থেকে তার বোধশক্তি বাড়বে এবং সে নানা কাজে এনগেজ থাকার জন্য সে খারাপ কিছু চিন্তাভাবনা মাথার মধ্যে আনতে পারবে না।
নাম্বার 5, স্বাধীনতা। প্রত্যেক শিশু একটা নির্দিষ্ট বয়সের পর সে বুঝতে চেষ্টা করে যে একা একা কিছু কাজ করতে চায়, যেমন একা একা স্নান করা, একা একা খাওয়া। যে কাজটা তার দ্বারা সম্ভব নয় বলে আপনার মনে হচ্ছে, কিন্তু শিশুটি ভাবছে এটা আমি পারবো, তাকে সেই কাজটা করতে উৎসাহ দিন, তাকে কাজটা করতে দিন। অর্থাৎ সে বোঝাতে চাইছে তারও স্বাধীনতার প্রয়োজন, তাই সেই স্বাধীনতাটুকু তাকে দিন। নাম্বার 6, খেলাধুলা। খেলাধুলা করার জন্য একটা নির্দিষ্ট সময় তৈরি করে দিন, যে নির্দিষ্ট সময়ে সে খেলাধুলা করবে। খেলাধুলার সাথে সাথে যেমন তার শরীর ভালো থাকবে, ঠিক সেই রকম তার মনও ভীষণভাবে ভালো থাকবে। নাম্বার 7, তাকে বুঝতে দিন যে আপনি তার কথা মনোযোগ দিয়ে শুনছেন। সে কি বলতে চাইছে, তার মনের কি কথা সে যখন বলছে তখন সেটা আপনি শুনুন। সে যেন বুঝতে পারে যে তার কথার গুরুত্ব বাবা মার কাছে আছে। নাম্বার 8, কথাবার্তা ও আলোচনা। 5-6 বছর বয়সের পর থেকে শিশুদের মধ্যে প্রচুর কথা বলার ইচ্ছা শক্তি থাকে, তাই তার সেই কথা বলার, সে কি বলতে চাইছে, তার মনের কি কথা, সেই কথাগুলি প্রচুর পরিমাণে গল্প করে, তার সাথে আড্ডা দিয়ে, আনন্দ হৈ হৈ করে সেগুলি জানার চেষ্টা করুন। তাহলে আপনি বুঝতে পারবেন যে তার মনের মধ্যে কোনো আক্ষেপ আছে কিনা, কোনো ক্ষোভ তৈরি হচ্ছে কিনা। এবং লাস্ট পয়েন্ট নাম্বার 8, রেসপেক্ট। আপনি যেমন সবার থেকে রেসপেক্ট পেতে ইচ্ছে করে, ঠিক সেই রকম শিশুটিকেও রেসপেক্ট দিন। বকাঝকা করুন, কিন্তু সেটা কারোর সামনে না, আড়ালে। আর কখনোই ভুল করেও তাকে অপমান করবেন না। এইভাবে যদি বাবা মা হিসাবে শিশুটির পাশে থাকেন, তাহলে আপনি যেটা চাইছেন আপনার শিশুটিকে সুন্দরভাবে গড়ে তুলতে, তাহলে আপনি নিশ্চয়ই পারবেন। সুন্দরভাবে সামাজিকভাবে শিশুটির বিকাশ ঘটাতে পারবেন। ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। নমস্কার।